তো ফ্রেন্ডস, আজকের আমি কাজের জন্য একটা জায়গাতে একটা স্টেশনে নামতে হলো আমাকে, নিউ গড়িয়া স্টেশনে। তো নেমেই একটা অসাধারণ একটা জিনিস দেখলাম যে একটা কাকু একটা কেমিক্যাল বিক্রি করছে, মানে খবরের কাগজ কেটে পুরো ডুপ্লিকেট, মানে একদম এ টু জেড খবরের কাগজে যেই ছবিটা থাকে একদম উনি অন্য জায়গাতে পুরো কেমিক্যালের সাহায্যে পুরো ছবিটা কপি করছে। এটা হচ্ছে হয়তো বাচ্চাদের জন্য, প্রজেক্টের কাজের জন্য এইসব সুবিধে, কিন্তু আমার ইচ্ছা ছিল, কিন্তু আমার তো আর কেউ নেই, আমি নিয়ে বা কীটা করবো, সেই জন্য। কিন্তু না দেখলে আপনাদের বিশ্বাস হবে না যে জিনিসটা কত সুন্দর। সেই জন্য আপনাদের দেখা দেখাবোই আজকে, আর দেখানোর জন্য আমি এই কাকুর কাছে যাচ্ছি ভিডিও করার জন্য। আপনারা দেখবেন জিনিসটা কেমন লাগে। চলুন।
দেখবেন আঠা দিয়ে খাতায় লাগায়, কেমিক্যাল দিয়ে কাগজটাকে ভিজান, যেখানে তৈরি করবেন সেখানেই বসান। ওপর একটা মোটা কাগজ, কোনো কিছু খুঁজে না পেলে খবরের কাগজ তো ভাঁজ করবে। অনেকে দাঁড়িয়ে ভাবে এই কাগজ কোথায় পাবো, ঢাকনা কোথায় পাবো। এ দেখুন, কিচ্ছু খুঁজে না পেলে খবরের কাগজ চেপে ধরে একটু নখ দিয়ে ঘষুন তো। দাদা, হাতের নখ দিয়ে তো খুব ভালো ঘষা যায় না, তবুও একটা নখ দিয়ে ঘষে দেখায়। এই যে বানিয়ে দেখাচ্ছি আমি, আপনিও দেখে বলতে গেলে দু মিনিট দাঁড়িয়ে চিন্তা করতে হবে এটা ডুপ্লিকেট, এটা ডুপ্লিকেট, অরিজিনাল এটা না এটা। আচ্ছা, একটু বড় করে একটা দেখাই ছবি, এটাকে দেখাচ্ছি নানান রকম ছবি দাদা বাচ্চারা আঠা দিয়ে খাতায় লাগায়। অরিজিনাল কালারটাকে দেখে নিন, যে কোনো জায়গায় তৈরি করবেন, আপনার যেখানে ভালো লাগে কয়েক ফোঁটা কেমিক্যাল ছবির গায়ে এরকম লাগাতে হবে। খেয়াল রাখতে হবে ছবির যেন কোনো জায়গায় শুকনো না থেকে যায়, ওটা আপনার দেখে নিতে হবে। কেমিক্যাল দিয়ে পুরো কাগজটাকে ভালো করে ভিজিয়ে অন্য কাগজে একটু সোপ করুন। যে ডেস্কটা পড়েছিল এই কাগজটা ভিজে গেল, এটা ভিজবে না। অরিজিনালটাকে দেখে নিন, যে কোনো জায়গায় তৈরি করবেন, যেখানে মন চায় বসান, সরাসরি তো ঘষা যাবে না, যার কারণে একটা মোটা কাগজ চেপে ধরে বাড়িতে থামসাপের ঢাকনা, চা চামচ অথবা যে কোনো শক্ত জিনিস দিয়ে দাদা যতটুকু জায়গায় ছবিটা আছে ততটুকু জায়গায় এরকম একটু চেপে ঘষুন তো। এই যে ছবিটা বানিয়ে দেখাচ্ছি আমি, আপনিও দেখে বলতে গেলে আপনারও দু মিনিট দাঁড়িয়ে ভাবতে হবে যে ভাই অরিজিনাল বলবো কোনটা আর ডুপ্লিকেট বলবো কোনটা। দেখুন তো, দেখে বলা যাবে যেটা আমি আপনাকে ডুপ্লিকেট দেখাচ্ছি, মেয়েটাকে ডুপ্লিকেট বলবেন অরিজিনাল, এটা না অরিজিনাল, এটা যেটাই বানাবেন এ কিন্তু একদম স্থায়ী। বানাবার পরে দাদা কাপড়ে যদি বানানো হয়, এটা বহুদিন আগে বানানো, কাপড় কেচে ছাড়ানো যাবে না। গেঞ্জিতে দশ বারো বছর আগে বানানো, কাপড় কেচে ছাড়ানো যাবে না। প্রজেক্টের নানান রকম ছবি বাচ্চারা দেখবেন আঠা দিয়ে খাতায় ভালো লাগে কেটে নিতে হবে। রুমালে করবেন, গেঞ্জিতে করবেন, জামা কাপড় কাঁধের গায়ে। আচ্ছা, এই গ্যাপটাতে এই ছবিটাকে দেখিয়ে আমিও বন্ধ করে দিচ্ছি। যদি কারো ভালো লাগে জানাবেন যে ভাই আমি নিজেও একবার দুবার বানাতে চাই অথবা বানিয়ে দেখতে চাই, কোনো রকমের বাধা আমার কাছে নেই। কয়েক ফোঁটা কেমিক্যাল এরকম ছবির গায়ে লাগাতে হবে, খেয়াল রাখতে হবে ছবির যেন কোনো জায়গায় শুকনো না থাকে, ওটা আপনার দেখে নিতে হবে। যে কোনো জায়গায় তৈরি করবেন, অরিজিনালটাকে দেখে নিয়ে যেখানে ভালো লাগে বসান। উপরের লেখাও জেরক্স করবেন, এ দেখুন উপরের লেখাগুলো এখানে জেরক্স হবে, আর নিচের কালার ছবি নিচের কাগজে। এরকম চেপে ধরে থামসাপের ঢাকনা, চা চামচ, হাতের নখ অথবা শক্ত যে কোনো জিনিস দিয়ে দাদা যতটুকু জায়গায় ছবিটা আছে ততটুকু জায়গায় এরকম একটু চেপে ঘষুন তো। এই যে ছবিটা বানিয়ে দেখাচ্ছি আমি, আপনিও দেখে বলতে গেলে আপনারও ভুল হতে পারে। উপরের লেখা এখানে, লেখা জেরক্স হলে এখানে, নিচের কালার ছবি দাদা এটা ডুপ্লিকেট না এটা ডুপ্লিকেট, অরিজিনাল এটা না এটা, কোথায় করতে চান? রুমালে বহুদিন আগে বানানো, এ কাপড় কেচে ছাড়ানো যাবে না দাদা, দশ বারো বছর আগে গেঞ্জিতে বানানো, কেচে ছাড়ানো যাবে না। আর এই কেমিক্যালগুলো কুড়ি টাকায় পাবেন। আচ্ছা, আজকের মতো এই পর্যন্ত বন্ধ করলাম। যদি কিছুই আমার কাছে নেই, প্রজেক্টের নানান রকম ছবি বাচ্চারা দেখবেন আঠা দিয়ে খাতায় লাগায়, অরিজিনাল কালারটাকে দেখুন রুমালে, গেঞ্জিতে, যে কোনো জায়গায় দাদা যে ছবি আপনার যেখানে ভালো লাগে কেমিক্যাল এটা দিয়ে পুরো কাগজটাকে ভালো করে ভিজাতে হবে, দেখে নিতে হবে ছবির যেন কোনো জায়গায় শুকনো না থাকে, ওটা আপনার দেখে নিতে হবে। কেমিক্যাল দিয়ে কাগজটাকে ভিজিয়ে এরকম একটু সোপ করুন। যে কোনো জায়গায় তৈরি করবেন, যেখানে মন চাই বসান, সরাসরি ঘষা যাবে না, যার কারণে একটা মোটা কাগজ কাপড় থেকে বাড়িতে চা চামচ, থামসাপের ঢাকনা অথবা যে কোনো শক্ত জিনিস দিয়ে দাদা যতটুকু জায়গায় ছবিটা আসে ততটুকু জায়গায় এরকম একটু চেপে ঘষুন তো। এই যে ছবিটা বানিয়ে দেখাচ্ছি আমি, আপনিও দেখে বলতে গেলে আপনারও দু মিনিট দাঁড়িয়ে দাদা চিন্তা করতে হবে, এটা কি ডুপ্লিকেট বলা যাবে না এটাকে ডুপ্লিকেট বলবেন, অরিজিনাল এটা না এটা। যে কোনো জায়গায় যেখানে মন চায় দাদা কেমিক্যাল এটা দিয়ে প্রত্যেকটা ছবি তৈরি করা যায়। আর যদি কারো ভালো লাগে কুড়ি টাকা দাম বলবেন, যদি ভালো লাগে কুড়ি টাকা।